আসসালামু আলাইকুম। আপনারা যারা লালমনিরহাট জেলা প্রশাসকের কার্যালয়ে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি লিখিত হবে। লিখিত পরীক্ষায় কি কি থাকবে? যেমন এখানে রয়েছে সন্ধি বিচ্ছেদ, তারপর রয়েছে এক কথায় প্রকাশ, এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, বিভক্তি সহ কারক নির্ণয় করুন, ট্রান্সলেট, এগুলো কিন্তু থাকবে। গণিত অংশ, তারপরে সাধারণ জ্ঞান, এতটুকুই কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। যেমন এখানে রয়েছে এখানে রয়েছে ওআইসি এর সদর দপ্তর কোথায়, বিশ্ব ব্যাংক এর সদর দপ্তর কোথায়, সোয়াচ অফ সোয়াচ অফ গ্রাউন্ড কোথায় অবস্থিত, এগুলো নিয়ে কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। যেমন তারপরে রয়েছে ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি, তারপরে নামহীন গোত্রহীন এর লেখককে, এগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। আপনারা যারা শর্ট সময়, আর মাত্র একটা দিন বাকি আছে, যারা একদিন পরে মানে পরীক্ষায় পাশ করতে চান, আপনাদের জন্য একদম শর্ট করে একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র দুইশো টাকা। আমি বলি যারা পড়ালেখা একটু সমস্যা, মানে দুর্বল, চাকরির কারণে, কাজের কারণে, বিভিন্ন সমস্যার কারণে পড়তে সময় পান না, আশা করি আপনারা আমাদের সাজেশনটি নিয়ে এ টু জেড পড়ে যাবেন, আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন। অর্থাৎ আমি বলি শর্ট সময়, একদম অল্প পড়ে যারা পরীক্ষায় শুধু পাশ করতে চান, আমাদের সাজেশনটি নেবেন, ইনশাল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করবেন, করবেন, করবেন। তাই দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। ধন্যবাদ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবে।